তিরিশে জুন দু হাজার পঁচিশ খুঁটি পুজোর সূচিতা বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে সল্টলেক একে ব্লকের আটত্রিশতম বৎসরে শারদ আয়োজনের শুভ সূচনা হলো। শুভ সূচনা করলেন বিধাননগরের মেয়র শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী শুভা প্রসন্ন, এছাড়াও ছিলেন বহু শিল্পী এবং জ্ঞানীগুণীজন। এই অনুষ্ঠান উপলক্ষে আয়োজন করা হয় ডক্টর বিধানচন্দ্র রায়ের শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলিতে এক রক্তদান শিবির, এক চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের।
শুভা প্রসন্ন মানিক মহাশয় প্রজন্মের
একে ব্লকে পুজো একটা আলাদা মাত্রা পেয়েছে। এই মঞ্চটা দেখুন, গুণীজনে ভর্তি।
ধন্যবাদ।
আমাদের মনে একটা উত্তেজনা উৎসবের আয়োজন করি, মূর্তি তৈরি করে।
আটত্রিশতম বর্ষে একে ব্লকে এই যে পুজো, ঠিক সেখানে দাঁড়িয়ে আপনি একজন শিল্পী, শিল্পী শিল্পী শিল্পীদের কি বার্তা দিতে চাই?
আজকের এই এই মুহূর্তে শুভপ্রসন্ন বাবুর ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
হ্যাঁ, সুন্দর হোক সবকিছু, এবং এই সুন্দর হওয়াটাই সবচেয়ে বড় কথা।
আমার কাজটা হচ্ছে আজকের এই অনুষ্ঠানে যারা এসছেন আবাসিক এবং যারা অতিথি, তাদের ধন্যবাদ জানানো।
আমরা এই রকম অনুষ্ঠানে সবাই জড়ো হই, শরৎকালের নীল আকাশে মানুষ আনন্দিত হোক জাতি ধর্ম নির্বিশেষে, এটাই বড় কথা।
আমি একটু সময় নিচ্ছি।
একে ব্লকের পুজো জমজমাট, এত মানুষের সমাগম, সেটা প্রমাণ করে পুজোটা কোন লেভেলে নিয়ে গেছে এই ব্লকের মানুষেরা।
ভাবে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রাখছি সকলের, সকল আবাসিকদের তরফ থেকে। পরবর্তী আমরা শুনে নেব আজকের পুজোর ভাবনা এবং তার চেতনায় এই শিল্পকর্ম।
আর মা আসবে, তার জন্য এত প্রস্তুতি, রক্তদান হচ্ছে, হেলথ চেক আপ হচ্ছে, সকলকে ভালো রাখার যে প্রয়াস, যে চেষ্টা, আমি তাকে ওদেরকে এই ব্লককে ধন্যবাদ জানাবো।
শিল্পী, সেই মহান শিল্পী শুভপ্রসন্ন
সবাইকে নিয়ে একসঙ্গে যে চলার মানসিকতা, এত কালচারাল প্রোগ্রাম, এত সুন্দর প্রোগ্রাম, এখানে শিল্পী আছে যার ভাবনা আছে, সুবাদার মতন মানুষ আছে, এলাকার বোনেরা আছে, ভাইরা আছে।
কাছ থেকে আমরা আজ শুনে নেব।
পুজো খুব ভালো হবে, সবাই ভালো থাকবে, এটাই কামনা।
কি অদ্ভুত প্রকৃতি।
নমস্কার।
ম্যাডাম, এবারের আপনাদের পুজো আটত্রিশ বছরে পদার্পণ করলো, ঠিক সেখানে দাঁড়িয়ে এবারের এই পুজোর ভাবনাটা কি রইলো?
আবাসিকদের মধ্যে কচিকাঁচারা এবং অন্যান্য
আমার নাম সুমনা গুপ্ত, আমি এই ব্লকের জয়েন্ট সেক্রেটারি। আমরা সবাই মিলে একসঙ্গে এবছর আয়োজন করেছি আমাদের দুর্গাপুজোর।
নিবেদন করবে এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে উপস্থিত করা হয়েছে।
আমাদের ভাবনাটা হলো ঋত্বিক ঘটক, যুক্তি এবং তর্ক।
আপনি এই পুজোর সঙ্গে কিভাবে জড়িত?
আমি অনুরোধ রাখছি সাংস্কৃতিক সমিতির যারা
আমি এই ব্লকের জয়েন্ট সেক্রেটারি।
আগামী দিনে এই পুজো নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
দায়িত্বে আছেন তাদেরকে এই অনুষ্ঠানটি সূচনা করে দেওয়ার জন্য।
আমাদের তো একটা খুব ভালো জায়গায় পুজোটা পৌঁছে গেছে আমাদের এতে, কিন্তু সবাই মিলে একসঙ্গে আমাদের আসল এটা হচ্ছে ভাবনাটা হলো সবাই মিলে সবাইকে একসঙ্গে নিয়ে পুজোটা পরিচালনা করা।
সাংস্কৃতিক অনুষ্ঠানটির জন্য প্রস্তুতি রয়েছে। আপনারা মঞ্চে যে ধরনের পরিকল্পনা রয়েছে সেই মোতাবেক।
আপনার আপনার নাম?
আমার নাম সুমনা গুপ্ত।
দেখুন, একে ব্লক এবার আটত্রিশ বছরে পদার্পণ করলো। প্রথমে আমাদের একে ব্লকের পক্ষ থেকে আপনাদের আগত সকল সাংবাদিক বন্ধুদের আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাহায্য ছাড়া আমরা আজকে একে ব্লক এই জায়গায়, প্রান্তিক একটা ব্লক এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই নতুন এই ভালো একটা দিনে আমরা আপনাদের সঙ্গে পেয়েছি। আমাদের ভাবনা, আমাদের শিল্পী এবার শ্রী বিশ্বনাথ দে, আমাদের যে ভাবনাটা থাকে সেটা প্রকাশ আজকে একটা কনসেপ্ট ওখানে লেখা প্রকাশ হচ্ছে। আমরা যারা পুজো কমিটি, দুর্গা পুজো কনভেনার যারা, দু একজন ছাড়া এই প্রকাশটা এখনোই আমরা আপনাদের কাছে বেরোবে না। আমরা থিম ভাবনা নিয়ে যেটা এগোচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য, মানে এটা আমাদের এক একটা ধাপে ধাপে প্রকাশ পায়। আজকে আমাদের মূল এটা কনসেপ্ট ওখানে ব্যানারে আপনারা পেয়েছেন, সেটার উপরেই বাকিটা আপনি শিল্পী এখানে উপস্থিত আছেন শ্রী বিশ্বনাথ দে, ওনার কাছে উনি যতটা পারমিশন দেন এর বাইরে আমরা বলতে পারি না, কেন আমরা এটা নিয়ম এবং সুশৃঙ্খলভাবে পুজো করি এবং ওনাদের নিয়ম মেনে চলি, ওনাদের আদেশের বাইরে আমরা কাজ করি।
সৌমিলি মুখার্জি ও দীপ্সিতা চ্যাটার্জি, সৌমিলি মুখার্জি ও দীপ্সিতা চ্যাটার্জিকে তার পরবর্তী উপস্থাপনা নিয়ে মঞ্চে আসতে অনুরোধ রাখছি।
আমাদের কাজ হচ্ছে জনগণকে সুষ্ঠুভাবে ঠাকুর দেখানো এবং তারপরে আগামী বছরের জন্য আবার তাদের ভালোবাসার প্রত্যাশা করা, এটাই হচ্ছে আমাদের কাজ।
তারা নৃত্যশৈলী প্রদর্শন করবে আজকের এই বিশেষ দিনে। সৌমিলি মুখার্জি ও দীপ্সিতা চ্যাটার্জি।
কি বার্তা থাকবে আপনার?
বার্তা থাকবে বাংলার পরিবেশ সুন্দর হোক, বাংলার এই পুজোর পরিবেশ আনন্দমুখর হোক, সবাই মিলে মায়ের সবার কর্মসংস্থান করে সুন্দরভাবে ভালোভাবে একটা যেন সুন্দর পরিবেশে মা দুর্গার সন্তানদের মতন মা আমাদেরকে আগলে রাখেন, এটাই আমাদের কাছে কামনা।
আপনাদের এখানে এবার দেখা গেল যে স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্রও রয়েছে এবং ব্লাড ডোনেশনও হচ্ছে, ঠিক এখানে দাঁড়িয়ে
দেখুন, এটা তো কথাই আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মাতৃবন্দনা তো অবশ্যই মায়া রাখে, কিন্তু তার সঙ্গে যে সামাজিক দায়বদ্ধতা সেটাও কিন্তু আমাদের একে ব্লক সবসময় পালন করে চলে। এই একে ব্লকে এই সামাজিক দায়বদ্ধতা আছে। এছাড়াও সারা বছর খেলাধুলো, রবীন্দ্র নজরুল সন্ধ্যা, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা একটা কালচারাল ব্লককে পূর্ণ কালচারাল রূপে প্রকাশ করার জন্য চেষ্টা করে থাকি।
আপনার নাম?
আমার নাম রাজা বণিক, আমি joint secretary A K block association.